আজকে আমরা বানিয়ে নেব ছানার পায়েস। একদম দোকানের মতো দেখতে হবে, খেতে কিন্তু দোকানের থেকেও ভালো হবে। আমি এখানে পুরো এক লিটার দুধ ব্যবহার করছি। এখন কড়াইয়ের মধ্যে রয়েছে হাফ লিটার দুধ। এটাকে দুধটা ফাটিয়ে ছানা করে নেওয়ার জন্য দুধটাকে জাল দেওয়ার জন্য রেখেছি। একটু ফুটে এলেই আমরা এখানে দুধটাকে ফাটিয়ে নেব। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। দুধটা ফাটানোর জন্য আমি এখানে ভিনিগার ব্যবহার করছি। আমি এখানে চার চামচ ভিনিগার, তার সাথে তিন চামচ জল মিক্স করে একটা বাটিতে রেখেছিলাম। সেই জলটাই একটু একটু করে অ্যাড করে আমি নেড়েচেড়ে নিয়ে দুধটাকে ফাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাগজি লেবুর রস ব্যবহার করতে পারেন। দুধটা ফেটে ছানা হয়ে গেছে। এরপর এই ছানাটাকে আমাদের ছেঁকে নিতে হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিবারের সাথে অবশ্যই শেয়ার করবেন। ছানাটা ভালো করে জমাট বেঁধে যাক। আমি ছানাটা ফাটিয়ে নেওয়ার পর দু মিনিটের থেকে তিন মিনিট আমি রেখে দিয়েছিলাম। এরপর একটা বাটিতে সুতির কাপড় দিয়ে ছানাটাকে আমি ছেঁকে নেব। জলটা বেশি হয়ে গেল, তাই জলটা একবার ফেলে দিলাম, তারপর বাকিটাও দিয়ে দিচ্ছি। ভিনিগারটা যেহেতু দেওয়া আছে, তাই ভিনিগারের গন্ধ যেন না আসে সেই জন্য আমাদেরকে এটাকে ধুয়ে নিতে হবে। এই ছানার জলটা, ভিনিগারযুক্ত জলটা আমি নিংড়ে নিলাম। জলটা ফেলে শুধু বাটির মধ্যে আবারও কিন্তু আমাদেরকে ছানাটাকে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ছানাটা যেহেতু জমাট বেঁধে গেছে সেই জন্য একটু একটু করে ছানাটাকে খুলে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। চলুন, এরপর ভালো করে ধোয়া হয়ে গেলে গন্ধটাও আসবে না। এরপর ভালো করে নিংড়ে আমাদেরকে এটাকে গিট বেঁধে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য কোথাও ঝুলিয়ে রেখে দিতে হবে। দেখুন, আমি ভালো করে নিংড়ে নিচ্ছি। এই এক্সট্রা জলটা থাকলে কিন্তু কোনোভাবেই ছানার পায়েসটা ভালো হবে না। আমি ভালো করে নিংড়ে নিয়েছি শক্ত করে। দেখুন কতটা জল বেরিয়ে আসছে। যে এক্সট্রা জলটুকু আছে সেটাও যেন বেরিয়ে যায়, আমি এভাবে গিট দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর একটা পোর্শন আমি রেখেছি। আপনারা চাইলে সাইকেলের হ্যান্ডেলের মধ্যেও ঝুলিয়ে দিতে পারেন, এমন গিটটা দিয়েছি আমি। চাইলে ব্রেকে দেবেন, যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবেন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আমি আবারও পাঁচশো দুধ কড়াইয়ে নিয়ে নিলাম। এইভাবেই বারবার কিন্তু চালিয়ে নিতে হবে দুধটাকে, হাতার সাহায্যে, খুন্তির সাহায্যে, যা কিছুর সাহায্যে, কারণ উপরে সর বসতে দেওয়া কিন্তু যাবে না। এই যে কড়াইয়ের গায়ে যেগুলো লেগে আছে সেগুলোকেও সময় সময় ছাড়িয়ে নেবেন। ভালো করে ফুটিয়ে জাল দিয়ে আমাদেরকে দুধটা অনেকটাই কমিয়ে নিতে হবে।
ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম চারটে এলাচ গুঁড়ো করে। গোটা এলাচটা গুঁড়ো করিনি, ভেতরের যে কালো অংশটা থাকে, যে বীজটা থাকে, সেটাকে আমি ভালো করে গুঁড়ো করে অ্যাড করে দিয়েছি। এলাচ গুঁড়োটা দিয়ে ভালো করে আমি জাল দেব তিন থেকে চার মিনিটের জন্য। তারপর দিয়ে দিলাম কাজু বাদাম কুচি করে। আপনারা চাইলে এখানে পিস্তা যা কিছু ব্যবহার করতে পারেন। এরপর দিচ্ছি পাঁচ থেকে ছ চামচের মতো চিনি। আপনারা এর থেকে কম বা বেশি ব্যবহার করতে পারেন, কারণ আমরা বেশি মিষ্টি খাই না, তাই কম দিয়েছি চিনিটা। এরপর ছানাটা দেখুন পুরো জলটা ঝরে গেছে। ছানাটাকে একটু গুঁড়ো করে করে আমি অ্যাড করে দিলাম দুধটার মধ্যে। আর জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে আপনাদেরকে নামিয়ে নিতে হবে, কারণ যত ঠান্ডা হবে এটা কিন্তু আরোটা আরও জমাট বাঁধতে থাকবে, পুরো আইসক্রিমের মতো হয়ে যাবে। এরপর আমি পরিবেশন করে দেখাচ্ছি। একটা বাটির মধ্যে দিয়ে কিছু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিন ওপর থেকে। আমি একটা কাজু আর কিছু কিশমিশ দিয়েছিলাম। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।